আগামী পঁচিশে জুন বুধবার এসএসসি অভিযানের ডাক, সেখানেই অবস্থান বিক্ষোভের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তিনটি দাবি নিয়ে কর্মসূচি অভিযানের ডাক দিয়েছে যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে। প্রথম দাবি, যোগ্য এক হাজার দুশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং যোগ্য দু হাজার একশো উনচল্লিশ জন গ্রুপ ডি, অর্থাৎ টোটাল তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মী সার্টিফাইড লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে। দ্বিতীয়, সকল ওএমআর কপি যেগুলো সিবিআই উদ্ধার করেছে সেই ওএমআর এর স্ক্যান কপিগুলো এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। তৃতীয়, এই তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মীকে অবিলম্বে আইনি পদ্ধতি মেনে স্কুলে ফেরাতে হবে।
সকল কথাই জানা গেছে। শুধুমাত্র আমি যেটা বলতে চাই যে আমাদের যে যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আগামী বুধবার যে ডাকটা দেওয়া হয়েছে, আমাদের আচার্য ভবন, আচার্য সদন আমাদের যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, তার আমাদের মূল দাবি হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে আমাদের যে বারোশো পঞ্চান্ন এবং দু হাজার একশো উনচল্লিশ জন যে যোগ্য ক্যান্ডিডেট আছে আমাদের গ্রুপ সি গ্রুপ ডি, তাদের যে সার্টিফাইড লিস্ট সেটা প্রকাশ করতে হবে এবং সরকারের আমাদের প্রতি যে অনীহা দেখা দিচ্ছে সেইটা সুস্পষ্টভাবে জানাতে হবে যে কেন এরকম করা হচ্ছে, যেন অযোগ্যকে যোগ্যদের সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে। তাই আমাদের সামনের বুধবার একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেই আন্দোলনে আমরা সমস্ত যে সকল যোগ্য অধিকার মঞ্চ আছে এবং যে কোনো শুভ বুদ্ধিসম্পন্ন মানুষজন আছে তাদের সকলকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে একসঙ্গে যোগ দিয়ে এবং সরকারের বিরুদ্ধে সেই চাপ সৃষ্টি করে যাতে আমরা আমাদের যোগ্যতার সম্মান ফেরত পেতে পারি।
প্রথমেই একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে বলে দিতে চাই যে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যখন সুপ্রিম কোর্টের তিন তারিখে যে ভার্ডিক্টটা হয়, তিন তারিখে যে রায়টা হয়, সেখানে যে রায়টা দেওয়া হয় সেখানে সবার চাকরি বাতিল করা হয়। তারপর সতেরো তারিখ একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করা হয়, সেটা অনুযায়ী যারা নন টেন্টেড শিক্ষক বা যারা not specified found to be tainted শিক্ষক বা যারা যোগ্য শিক্ষক তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু যারা যোগ্য শিক্ষাকর্মী তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ কি? কারণ বলা হয়েছিল যে শিক্ষাকর্মীদের প্যানেলে দুর্নীতির পার্সেন্টেজ একটু হাই। কিন্তু এই বিষয়টা ভুলে গেলে চলবে না যে শিক্ষকদেরও যেমন যোগ্য অযোগ্য দুটো ভাগ আছে, শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদেরও কিন্তু যোগ্য অযোগ্য দুটো ভাগই আছে। শুধু তারা যোগ্য শিক্ষাকর্মীরা স্কুলে যাওয়ার পারমিশনটা পায়নি, কিন্তু তার মানে এই নয় যে শিক্ষাকর্মীদের প্যানেলে সবাই অযোগ্য। কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি সরকার একটা ভাতা ঘোষণা করেছিল, সেই ভাতা নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন আইনজীবীরা বিভিন্ন হাইকোর্টে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন লোকেরা তারা একটা বোঝানোর চেষ্টা করছেন যে শিক্ষাকর্মীরা নাকি সকলেই অযোগ্য, একটা অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অযোগ্যদের টাকা দেওয়া ছিল, এটা ঠিক কথা, তাদেরকে টাকা দেওয়ার জন্য একটা নোটিফিকেশন বার করা হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এই প্যানেলে কিন্তু যোগ্যরাও ছিল। আমরা যারা যোগ্য, বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং দু হাজার একশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, যাদের নাম কোনো সিবিআই লিস্টে নেই, কোনো ওএমআর ম্যানিপুলেশন, কোনো সাদা খাতা র্যাঙ্ক জাম্প কোনো কিছুতেই নেই, তারা বারবার প্রথম থেকে সরকারকে দাবি জানিয়ে এসেছিলাম যে আমরা যেহেতু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা কোনো ভাতা চাই না, আমরা অবিলম্বে আমাদের চাকরিতে বহাল করতে চাই, আমাদেরকে চাকরিতে যেন বহাল করা হয় সমস্ত আইনি পদ্ধতি মেনে, সেটা আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল, এখনও সেই দাবিটা আছে। কিন্তু আমরা দেখলাম সরকার যতদিন পর্যন্ত আইনি প্রক্রিয়া চলে ততদিন পর্যন্ত একটা ভাতা ঘোষণা করেছিল। আমরা সেখানেও বলেছিলাম যে এই ভাতাটা যেন শুধুমাত্র যোগ্যদের দেওয়া হয়, কারণ এখানেও যদি অযোগ্যদের মেশানো হয় তাহলেও তো হাইকোর্টের প্রশ্নের মুখে পড়বে, এবং সেটাই হয়েছে। শুধুমাত্র হাইকোর্টে বিভিন্ন আইনজীবীরা বা বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছে যে শুধুমাত্র অযোগ্যদেরই নাকি টাকা দেওয়া হচ্ছে। এটা করে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী আছে তাদের প্রচণ্ড পরিমাণ সম্মানহানি হচ্ছে এবং অন্যান্য বিভিন্ন সমস্যার মধ্যে তো আমরা আছি, যেহেতু আমাদের বেতন বন্ধ। আমরা সরকারকে এর আগে বহুবার বহু রকমভাবে বুঝিয়েছি, শিক্ষামন্ত্রীকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি দিয়েছি। আজকেও আমরা চিঠি নিয়ে শিক্ষামন্ত্রীকে দিয়ে দেওয়ার জন্য এসেছি, যেখানে বলা থাকবে যে আপনারা শুধুমাত্র যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীর জন্যই যা ব্যবস্থা করার করুন। প্রতিবার যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে আমাদেরকে এরকম গিনিপিগের মতন এক্সপেরিমেন্ট করা বন্ধ করুন আমাদের সঙ্গে। পরিষ্কার কথা, বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, এরা প্রত্যেকে মেধার ভিত্তিতে এবং সমস্ত প্রতিযোগিতা টপকে এবং সরকারের এই বিপুল দুর্নীতি টপকে তারা চাকরিটা পেয়েছিল। তাই তারা যোগ্যদের মধ্যে যোগ্যতম, তাই তাদের জন্য অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা উচিত। আজকে যোগ্য শিক্ষাকর্মীরা বিভিন্ন জায়গায় অসুস্থ, তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তাদের বাড়িতে লোনের চিঠি আসছে, তাদের যাদের ব্যাংক লোন ছিল, বাড়িতে বাবা মায়েরা, বৃদ্ধ বাবা মায়েরা অসুস্থ। কেন আমাদেরকে এই দিনটা দেখতে হবে? আমরা কি যোগ্যতার সঙ্গে বারো লাখ পনেরো লাখ টাকা না দিয়ে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, খেটে খুটে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, সেটা কি এই জন্য? তাহলে কেন সরকার আমাদের জন্য আগে ভাববে না? আমরা এর আগেও সরকারকে চিঠি দিয়েছি, শিক্ষা দপ্তরে চিঠি দিয়েছি এবং শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়েছি। আমরা আজও চিঠি একটা দিচ্ছি যেখানে পরিষ্কার বলা আছে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি তিন হাজার তিনশো চুরানব্বই জন, তাদের জন্য যেন অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা হয়। এবং আমাদের যে মূল দাবি যে যোগ্যদের সার্টিফাইড লিস্ট পাবলিশ করতে হবে, বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে অবিলম্বে চাকরিতে নিয়োগ করতে হবে আইনি পদ্ধতি মেনে। এই দাবিতে আমরা বুধবার দিন এসএসসি ভবন অভিযান করছি। আমরা আশা করব তার আগেই সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠুভাবে শুধুমাত্র যোগ্যদের জন্য সমস্যার সমাধান করবে। এটা আমার অনুরোধ সরকারের কাছে সবার মাধ্যমে, যে সরকার যেন অবশ্যই আবার বারবার ধরে অযোগ্যদের সঙ্গে আমাদের গুলিয়ে না দেয়, অযোগ্যদের সঙ্গে আমাদের এই যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে যেন গুলিয়ে না দিয়ে শুধুমাত্র আমাদের জন্য যেন নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে, এটাই আমাদের বক্তব্য।